তো আজ যেমন ছিল সরস্বতী পুজো, তেমনি সঙ্গে ছিল Valentines day. মানে দুটো Valentines day একসাথে পড়েছে একই দিনে। তো আমিও বা বাদ যাই কেন, তাই জন্য ফটাফট মিও আমোরে থেকে অর্ডার করে ফেললাম Valentines day special cake. আর কেক দুটো দেখতে এত কিউট ছিল না যে খাবো খেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছে সাজিয়ে রেখে দিই। তো আজকের দিন একটু সন্ধ্যেবেলা না বেরোলে তো নয়, তাই চটপট সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেলাম। তো কোথায় গেলাম? আজকে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, তো তাই জন্য বেরিয়ে পড়েছি সবাই মিলে, চলেও গেছি বিয়ে বাড়িতে। ওখানে গিয়ে পকোড়া খেলাম, কফি খেলাম, তারপর জিলিপি রাবড়ি খেলাম। তারপরে তো ছিল সুন্দর করে ফটো তোলার সেশন, মানে এত সুন্দর ডেকোরেশন করেছিল চারিদিকটা, তো একটু ফটো না তুললে হয়, এত সুন্দর সেজে গুজে গেছি ভ্যালেন্টাইন্স ডের দিন বলে কথা। তো তারপরে শুরু হলো আমাদের ফটো সেশন।
মাঝখানটা দাঁড়া, মাঝখানটা দাঁড়া, এই পুরোটাকে নিয়ে তোল। রানি পুরোটাকে নিয়ে তোলো।
তো বেশ কিছুক্ষণ সবাই মিলে ফটো তোলার পরে খিদে পেয়ে গেল, তারপরে চলে গেলাম ডিনার করতে। তো এই জায়গাটাতেও খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল, আর যেহেতু বুফে সিস্টেম ছিল, তারপরে কবজি ডুবিয়ে পোলাও, মটন, চিংড়ি, ফিশ ফ্রাই খেয়ে দেন রাতের বেলা বাইকে করে বাড়ি চলে এলাম। আর আমাদের ঘরের পাশে মাঠে একটা আছে বিয়ে ছিল, তো ওখান তো এত মিউজিক বাজছিল, ঘর ঠর সব মোটামুটি মানে কাঁপছিল আর কি।
তো এখন বাজে রাত্রিবেলা 12টা 5, বাইরে এত জোরে মিউজিক বাজছে, মেসিকে আমি কিছুতেই ঘুম পাড়াতে পারছি না। ওর ঘুম পেয়ে গেছে কিন্তু ঘুমাবে না। চলে এসো, চলে এসো, আবার বন্ধ হয়ে গেছে, ফটাফট ফটাফট চলে এসে জায়গায় শুয়ে পড়ো। হ্যাঁ শুয়ে পড়ো।
তো এভাবে আজকে সন্ধ্যেটা সবার সাথে মজা করে কাটালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।